মার্কিন ফেডারেল সরকারের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। সিনেটররা শেষ মুহূর্তের তহবিল সংক্রান্ত বিল পাশ করতে ব্যর্থ হওয়ায় 7 বছরের মধ্যে প্রথমবার শাটডাউন দেখল যুক্তরাষ্ট্র। বিল পাশ না হওয়ায় আপাতত সরকারি কার্যক্রম বন্ধ থাকবে। এতে বেশ কিছু সরকারি দফতরের সেবা বন্ধ রয়েছে। বুধবার প্রথম প্রহর থেকেই সরকারি কার্যক্রম বন্ধ হতে শুরু করে।
প্রতি অর্থ বছর সরকারের বিভিন্ন দফতরের কাজ চালাতে মার্কিন কংগ্রেসকে অর্থ বরাদ্দের প্রয়োজন হয়। ১ অক্টোবর থেকে অর্থ বছর শুরু হয়। এই সময়ের আগেই ব্যয় বরাদ্দ চূড়ান্ত করতে হয় সিনেট সদস্যদের, না হলে বিভিন্ন দফতরের কার্যক্রম বন্ধ হয়ে যায় আর দফতরের কর্মীদের অবৈতনিক ছুটিতে থাকতে হয়। যতদিন কংগ্রেস থেকে অর্থ বরাদ্দ না হয় ততদিন দফতরগুলো বন্ধ থাকে। বর্তমানে ১০০ সদস্যের মার্কিন সিনেটে রিপাবলিকানদের আসন সংখ্যা ৫৩। যে কোনো বিল পাশ করতে অন্তত ৬০ জন সদস্যের সমর্থন প্রয়োজন হয়। তবে মঙ্গলবার তহবিল সংক্রান্ত বিলে কাঙ্ক্ষিত সমর্থন না পাওয়ায় অনুমোদন মেলেনি সিনেটের। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, ব্যয় বাজেট গঠনকারী ১২টি বিলের কোনোটি এখনও আইনসভায় পাশ হয়নি। শাটডাউনে মার্কিন সরকারের অধিকাংশ দপ্তরের কাজই বন্ধ রয়েছে। চালু থাকবে কেবল আপৎকালীন পরিষেবা। এছাড়া যারা শাটডাউন চলাকালীনও কাজ করবেন তাদের অধিকাংশই বেতন পাবেন না। মার্কিন শিক্ষা দফতর জানিয়েছে, অধিকাংশ কর্মীকেই আপাতত বসিয়ে রাখা হবে। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ চালু থাকবে। এই দফতরের কর্মীদের কাজ চালিয়ে যেতে হবে। শুল্ক ও সীমান্ত রক্ষা দফতরের কর্মীদেরও বিনা বেতনে কাজ করতে হবে। পরিবহন নিরাপত্তা, সিক্রেট সার্ভিস, নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবার কাজ চালু থাকবে। প্রতিরক্ষা দফতরের কিছু বিভাগ খোলা রাখা হবে। তার মধ্যে দক্ষিণ সীমান্ত, পশ্চিম এশিয়া ও গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অগ্রাধিকার পাবে বলে দফতর থেকে জানানো হয়েছে। তবে বিনা বেতনে কাজ করতে হবে এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণকারীদের। কতদিন এই শাটডাউন চলতে পারে তা স্পষ্ট নয়। ২০১৮ সালে ট্রাম্পের প্রথম দফায় মার্কিন প্রশাসন ৩৫ দিনের জন্য অচল হয়ে পড়েছিল। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের ইতিহাসে সেটাই সবচেয়ে বড় শাটডাউন। এবার তহবিল সংক্রান্ত আলোচনায় অগ্রগতি না হওয়ায় ডেমোক্র্যাটদের দোষারোপ করছেন ট্রাম্প। তিনি এরই মধ্যে গণছাঁটাইয়ের হুমকি দিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।